আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। বিধর্মী বলতে যদি ভিন্ন ধর্মাবলম্বী বোঝানো হয়, তবে তাতে দোষের কোনো কারণ নেই। কিন্তু যদি ধর্মহীন বোঝানো হয়, তবে তা যুক্তিযুক্ত নয়, আর এটা ধর্মসম্মতও নয়। কারণ ইসলামের মৌলিক বিশ্বাস হচ্ছে প্রথম মানব হজরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী হজরতে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম পর্যন্ত আল্লাহ তাআলা মানব জাতিকে একই শিক্ষা দিয়েছেন। সে ধর্মের মূল কথা হচ্ছে এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তার অস্তিত্বে স্বীকৃতি ও তাঁর আদেশ নিষেধের প্রতি আনুগত্য। তাছাড়া দুনিয়াতে যত ধর্মমতের অস্তিত্ব দেখা যায়, সে সবগুলোই কোনো না কোনো নবী রাসূলের দ্বারাই প্রবর্তিত হয়েছে। কালের আবর্তনে এগুলোতে ভেজালের অনুপ্রবেশ ঘটেছে। ইসলামে অন্য ধর্মের দেবদেবীদের সম্পর্কে মন্দ কথা উচ্চারণ করতে পর্যন্ত নিষেধ করা হয়েছে। সুতরাং অন্য ধর্মাবলম্বীকে বিধর্মী বলা সঙ্গত নয়।